রিভাইভ কর, রিভাইভ কর, রিভাইভ কর। আরে পিছনে পিছনে পিছনে। আরে মেডিকেট মেডিকেট, একটা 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 মেডিকেট। বান্দা আছে, বান্দা আছে।
ভাই কি করছিস রে?
কেন দেখতে পাচ্ছিস না ফ্রি ফায়ার খেলছি?
আমিও খেলবো।
দাঁড়া দাঁড়া, ম্যাচটা হোক, ম্যাচটা হোক, তারপর। আরে আরে গুলবাল দে, গুলবাল দে, একটা একটা একটা। আর লাস্ট ওয়ান বান্দা আছে, লাস্ট ওয়ান বান্দা আছে। আরে 1 HP, 1 HP, 1 HP।
হয়ে গেছে, তাহলে আমিও খেলবো।
বস বস, একজন এমনি তো গ্রুপে লাগবে, তাড়াতাড়ি আয়। কি রে ভাই, কি করছিস? তাড়াতাড়ি আয়।
আরে আমাকে একটু হটস্পট দে না ভাই,
কেন
আমার এক্ষুনি রিচার্জ শেষ হয়ে গেল, এক্ষুনি। কি করবো বল?
সালা রিচার্জ নাই আর গেম খেলতে আসছে। ভাগ সালা, দেব না আমি।
দে না, দে না, আরে দে দে দে, আরে দে না বালা, দে, আরে দে দে
আরে আমার নেট নাই বাল। হে বাল দিব না, আরে দেব না। আচ্ছা ঠিক আছে,
দে দে।
ঠিক আছে, তাহলে আমার জন্য একটা কুকুরের প্যাকেট আন যা।
ঠিক আছে। এর বল, এখন হটস্পটের জন্য আমাকে মিটে খেলাতে হবে। ঠিক আছে বল, খেলে একটা মিটে কি হবে খেলালে। কুরকুরে প্যাকেট তো এখন নিয়েই নিলাম, এখন তো গেম খেলতে পারবো।
ও তো খালি কুড়কুড়োর প্যাকেট নিয়ে আসতে বললো, কুরকুরো তো আর নিয়ে যেতে বলেনি। এক কাজ করে কুরকুরোগুলো খেয়ে ফেলি।
শালা কুরকুরে আনতে এতক্ষণ পাঠালাম, এখনো আসছে না, কি যে করছে। আসুক আগে, তারপর দেখাচ্ছি। শালা
এ ভাই চলে আসছি, এই না তার কুরকুরে প্যাকেট।
আনলি?
হ্যাঁ
কি এটা?
কুরকুরে প্যাকেট।
সেটা তো আমিও দেখতে পাচ্ছি। তা কুরকুরো কই?
তুই তো বললি কুরকুরে প্যাকেট নিবি।
হ্যাঁ তা কুরকুরের প্যাকেটে কুরকুরো কই?
কুরকুরে আমি খেয়ে নিয়েছি, তুই বলে কুরকুরে প্যাকেট নিবি।
তুই কুরকুরো গুলো খালি কেন?
আমি কুরকুরে প্যাকেট আনছি, দেখ ভালো করে।
তা কুরকুরো গুলো খেতে
এই যে কুরকুরে।
শালা।